আমরা প্রকাশিত বাক্য 7 অধ্যায়ের প্রথম পদে আবার ফিরে যাব একটা গুরুত্বপূর্ণ বিষয় বোঝার জন্য। এরপরে আমি দেখলাম স্বর্গদূতেরা পৃথিবীর চার কোণে দাঁড়িয়ে আছেন। তারা পৃথিবীর চারটি বাতাস ধরে রেখেছেন, যাতে পৃথিবীর উপর, সমুদ্রের উপর বা কোনো গাছের উপর বাতাস বইতে না পারে। যিশাইয় 11 অধ্যায় 12 পদ, যিরমিয় 49 অধ্যায় 36, যিহিষ্কেল 37 অধ্যায় 9, দানিয়েল 7 অধ্যায় 2 এবং সখরীয় 6 অধ্যায় 5। আপনারা কি বলতে পারবেন এখানে বারবার বলা হচ্ছে বাতাসের কথা? কেন এই বাতাস? বাতাস আসলে কেমন? বাতাস আসলে কি? আত্মিক দৃষ্টিতে বাতাসের বৈশিষ্ট্য কেমন এবং সেটা কি? আপনি কি কোনো ধারণা করতে পারছেন? চলুন বাইবেলের শুরুর দিকে চলে যাই। আদিপুস্তক 2 অধ্যায় 7। আর প্রভু ঈশ্বর মাটির ধুলো দিয়ে মানুষটিকে তৈরি করলেন এবং তার নাকে ফুঁ দিয়ে জীবনের বাতাস প্রবেশ করালেন, ফলে মানুষটি জীবন্ত প্রাণী হয়ে উঠল। যোহন 3 অধ্যায় 8। বাতাস যেদিকে ইচ্ছা বয়, তুমি তার শব্দ শুনতে পাও, কিন্তু কোথা থেকে আসে আর কোথায় বা যায় তা তুমি জানো না। আত্মা থেকে জন্মগ্রহণকারী প্রত্যেকের ক্ষেত্রেও তাই। এখানে পবিত্র আত্মার কথা বলা হচ্ছে, অর্থাৎ যারা পবিত্র আত্মায় নতুন জন্মপ্রাপ্ত তাদের ক্ষেত্রেও তাই। আদিপুস্তক 1 অধ্যায় 2। পৃথিবী আশ্চর্যজনকভাবে শূন্য ছিল, গভীর জলের উপরে অন্ধকার ছিল এবং ঈশ্বরের আত্মা জলের উপরে অবস্থান করছিলেন। যদি বুঝে থাকেন তাহলে আপনি পবিত্র আত্মায় বাপ্তাইজিত। না বুঝে থাকলে কাজ করুন, কারণ কাজ না করলে বিশ্বাস মৃত। এই কাজ ঈশ্বরের রাজ্যে প্রবেশ করার জন্য কাজ, মনোনয়ন পাবার জন্য কাজ, এটা নিজেকে গড়ে তোলার জন্য কাজ। প্রকাশিত বাক্য 7 অধ্যায় 16। তারা ক্ষুধার্ত হবে না, তৃষ্ণার্ত হবে না, তাপ বা রোদ তাদের আঘাত করবে না, কারণ যিনি তাদের প্রতি করুণা করেন তিনি তাদের নেতৃত্ব দেবেন এবং জলের ঝর্ণার ধারে তিনি তাদের পথ দেখাবেন। তারা আর ক্ষুধার্ত হবে না, তৃষ্ণার্ত হবে না, সূর্য তাদের আঘাত করবে না, কোনো প্রচণ্ড তাপও তাদের আঘাত করবে না।
একটু চিন্তা করুন কি বলা হচ্ছে এখানে, কারণ এই ঘটনার আগেই সূর্য অন্ধকার হয়ে যাবে। তাহলে প্রচণ্ড তাপের কথা কেন বলা হচ্ছে? আপনারা কি কিছু বুঝতে পারছেন? মনোনীতরা এশুয়ার মতোই নতুন দেহের অধিকারী হবে। এশুয়ার সাথেই তারা 1000 বছর এদন উদ্যানে বাস করবে। কিন্তু পৃথিবীর অন্যান্য অংশ নিউক্লিয়ার বিস্ফোরণের কারণে, প্রচণ্ড তেজস্ক্রিয়তার কারণে গরম হয়ে যাবে। কিভাবে বললাম তেজস্ক্রিয়তার কারণে প্রচণ্ড গরম হয়ে যাবে? এটা লেখা আছে বাইবেলেই, পড়ুন সখরীয় ইব্রীয় 4 অধ্যায় 9। তাই ঈশ্বরের মানুষদের জন্য বিশ্রামবারের বিশ্রাম এখনও বাকি আছে। এটাই সেই 1000 বছরের বিশ্রামবার। ঈশ্বরের একদিন আমাদের 1000 বছর। এদন উদ্যানে এশুয়ার এই 1000 বছর রাজত্বের পরে মহাবিচারের পর্ব শুরু হবে। এই 1000 বছর শয়তানকে বন্দী করে রাখা হবে এবং পরে অল্প কিছু সময়ের জন্য আবার তাকে মুক্ত করে দেওয়া হবে এবং তারপরে শুরু হবে সেই মহাবিচার। অনেকে ভাবছেন এশুয়া ফিরে আসবেন এবং তারপরই শুরু হবে মহাবিচার। না ভাই বোনেরা, এশুয়া দ্বিতীয়বার ফিরে এসে 1000 বছর বিশ্রামবার আমাদেরকে পরিচালিত করবে যারা তার মনোনীত, এবং তারপরে শুরু হবে সেই মহাবিচার। কারণ সিংহাসনের কেন্দ্রে অবস্থিত মেষশাবক তাদের পালন করবেন এবং তাদের ঝর্ণা জীবন্ত জলের উৎসের দিকে নিয়ে যাবেন এবং প্রভু তাদের চোখের জল মুছে দেবেন। প্রভু তাদের চোখের জল মুছে দেবেন। কথাটার অর্থ অনেক গভীর। আপনি যদি এই সময়ে এই পৃথিবীতে ভালো সময় পার করেন, সুখে বসবাস করেন, আনন্দে সময় পার করেন, তার মানে আপনি দুঃখার্ত না, আপনি হতাশ না, আপনি ব্যথিত না, আপনার চোখ দিয়ে কোনো জল পড়ছে না, আপনি মনুষ্যপুত্রের সেই ক্রুশীয় মৃত্যুকে উপলব্ধি করতে পারছেন না, তার যন্ত্রণা আপনি উপলব্ধি করছেন না, তাই আপনার চোখে জল নেই। শুধুমাত্র তারাই সেই বিশ্রামবারে অংশগ্রহণ করতে পারবে যারা এখন দুঃখে আছে, কষ্টে আছে, যাদেরকে অপমান করা হচ্ছে সত্যি কথা বলার জন্য, যাদেরকে ত্যাগ করা হচ্ছে বর্তমান মণ্ডলী এবং সমাজ থেকে।
যিরমিয় 2 অধ্যায় 13, কারণ আমার লোকেরা দুটি পাপ করেছে, তারা আমাকে জীবন্ত জলের উৎসকে ত্যাগ করেছে, নিজেদের জন্য জলাশয় খনন করেছে, ভাঙ্গা জলাশয় যেখানে জল ধরে না। কিছু বুঝতে পারছেন এখানে আসলে কি বলা হচ্ছে, কেন বলা হচ্ছে? ভাঙ্গা জলাশয় কি? এই ভাঙ্গা জলাশয় তৈরি করেছিল ফরিসিরা। ধর্মগ্রন্থ এবং ধর্মতত্ত্ব। বাইবেল কোনো ধর্মগ্রন্থ নয়, এটা ঈশ্বরীয় ব্যবস্থা, জীবনের পথে চলার নির্দেশনা। যিশাইয় 25 অধ্যায় 8, তিনি মৃত্যুকে চিরতরে গোপন করেছেন এবং প্রভু ঈশ্বর সকলের মুখ থেকে অশ্রু মুছে দেবেন এবং তাঁর লোকদের লজ্জা তিনি সমগ্র পৃথিবী থেকে দূর করবেন, কারণ প্রভু এই কথা বলেছেন। যিশাইয় 35 অধ্যায় 10, আর সিয়োনের মুক্ত লোকেরা ফিরে আসবে, আর তারা গান গাইতে গাইতে সিয়োনে আসবে। তাদের মাথার উপরে থাকবে পুরনো দিনের আনন্দ, তারা আনন্দ ও আনন্দ পাবে, আর দুঃখ ও আর্তনাদ পালিয়ে যাবে। যিশাইয় 51 অধ্যায় 11, আর প্রভুর মুক্ত লোকেরা ফিরে আসবে, আর তারা গান গাইতে গাইতে সিয়োনে আসবে, আর তাদের মাথায় চিরস্থায়ী আনন্দ থাকবে। আনন্দ ও আনন্দ তাদের আচ্ছন্ন করবে, দুঃখ ও আর্তনাদ পালিয়ে যাবে। যিশাইয় 65 অধ্যায় 19, আর আমি জেরুসালেমের সাথে আনন্দ করব, আর আমার লোকদের সাথে উল্লাস করব। সেখানে আর চোখের জল বা কান্নার শব্দ শোনা যাবে না। এখানে একটা বিষয় পরিষ্কারভাবে আমাদের সবার জানা উচিত, বোঝা উচিত, আর সেটা হলো এই জগতের বিষয় নিয়ে যারা সুখে আছেন, যারা শান্তিতে আছেন, যারা আনন্দে আছেন, যারা নিজের অর্থ ক্ষমতার জোরে নেতৃত্ব দিচ্ছেন, স্বৈরতান্ত্রিক মনোভাব দিয়ে সবাইকে নিজের বশে আনছেন, অন্য মানুষকে ব্যবহার করছেন, উচ্চাসনে নিজেকে প্রতিষ্ঠা করছেন, টাকার জন্য আরও ব্যস্ততায় সময় পার করছেন, সঞ্চয় করছেন ভবিষ্যতের জন্য, যারা অন্যকে অপমানিত করছেন, স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করছেন সংগঠন এবং মণ্ডলীতে, তারা কেউই এই 1000 বছরের বিশ্রামে প্রবেশ করতে পারছেন না। এর অর্থ কি? আপনি কি সেটা বুঝতে পারছেন?